মোদ্দা কথা হচ্ছে যে সেই সালিশ বিচারগুলো হইতে হবে স্বচ্ছতার ভিত্তিতে, মানে কোনো সিন্ডিকেটের না। আমরা আজকে থেকে সিন্ডিকেটের কবর রচনা করে দিলাম, মাইজপাড়ার মাটি থেকে কোনো সিন্ডিকেট থাকবে না। যখন একটা সালিশ যদি গুরুতরই হয়, মানে মূলত সালিশ বিচার হচ্ছে হলো ব্যক্তি স্বার্থ সিন্ডিকেটের স্বার্থের জন্য আনা হয়, কিন্তু দেশে প্রচলিত আইন আছে। আমরা জানি এখন আর্মি ব্যাক গভর্নমেন্ট, অর্থাৎ এখন এই সেনা সমর্থিত সরকার থাকলেও তাদের আইন আছে, পুলিশ বাহিনী সক্রিয় হয়েছে, কিন্তু আমরা ইচ্ছে করে অনেক সালিশকে পরিষদে নিয়ে আসি অথবা সিন্ডিকেটের কবলে ঢুকাই দিই। তা মাইজপাড়া ইউনিয়নের সবচেয়ে বড় বদনাম হলো সালিশ। এটা বিগত দিনে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয়েছে, যেটা ছিল মাইজপাড়া ইউনিয়নের জন্য সবচেয়ে কলঙ্কিত বিষয়। আজকে থেকে সেটার কবর রচনা করা হলো। সালিশ হতেই পারে, সমাজ থাকলে তার বিভেদ থাকবে, সমস্যা থাকে, কিন্তু সেটা স্বচ্ছতার জবাবদিহিতা থাকবে। উচ্চারণ করি, বিগত দিনে আপনার পরিষদের কোনো সদস্য, কোনো নেতৃবৃন্দর কোনো ধরনের অনিয়ম, তাদের অপকর্মের দায় পরিষদের নয়, এটা ব্যক্তির। পরিষদ চত্বর পবিত্র থাকবে, পরিষদ চত্বরে মানুষের সেবা থাকবে, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দর আসা যাওয়া থাকবে, জনগণের জন্য উন্মুক্ত থাকবে। সুতরাং আশা করি আজকে যে দীর্ঘ সময় মতামত শুনে আমরা সকলে যে মাইজপাড়ার ঐতিহ্য ধরে রাখতে পেরেছি, আপনারা আজকে হাটের দিন অনেক মানুষ আসবে, এটা নিয়ে আলোচনা হবে। আমাদের এই শুভ উদ্যোগ, এটা কোনো সিন্ডিকেটের মাধ্যমে নয় যে চেয়ারম্যানকে কোনো সিন্ডিকেট অথবা কোনো ব্যক্তি দিয়ে গেছে। আজকে আপনাকে যে চেয়ারে সম্মানজনকভাবে মাইজপাড়ার ঐতিহ্য ধরে রাখার জন্য মাইজপাড়া ইউনিয়নের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাকে যেখানে বসিয়ে দিয়েছে, আপনি একজন নারী চেয়ারম্যান, আর সেটাও আমাদের একটা মর্যাদার বিষয় এবং আমানতের বিষয়। সেই আমানত ইনশাল্লাহ কোনো নেতৃবৃন্দ খেয়ানত করবে না, আপনি তাদেরকে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করবেন। আর সকল নেতৃবৃন্দর কাছে অনুরোধ, যেহেতু মাইজপাড়া খুব বড় একটা ইউনিয়ন, আপনারা সকলে এইটাকে জানেন যে হ্যাঁ সকল দল মিলে আমরা, আমি কিন্তু আগেও ব্যাখ্যা করেছি, এটা কিন্তু কোনো সামাজিক প্রেক্ষাপট না যে আমি কেন ডাক পাইলাম না, আমি কেন জানলাম না। এই পরিবর্তনটা হলো রাজনৈতিক পরিবর্তন। সুতরাং রাজনৈতিক নেতৃবৃন্দ যেখানে উপস্থিত থাকে সেখানে সকলেই আমরা মাইজপাড়ার বাসিন্দা। আমাকে যদি বলা হয় নড়াইলে, আমি কিন্তু মাইজপাড়ার সন্তান, আমার ভোটার এখনও আমি মাইজপাড়া ভোটার। সুতরাং আমরা কিন্তু কেউ বাইরের না, নাগরিক, নেতৃবৃন্দ না, আমরা মাইজপাড়ার নাগরিক, আমরা মাইজপাড়ার নাগরিক, আমরাই সামাজিক ব্যক্তিত্ব, আমরাই রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের দুইটা পরিচয় থাকতে পারে না। সুতরাং এই জায়গায় আমি বিশ্বাস করি যে কোনো প্রকার চাপ তাপ কিছুই থাকবে না, আপনি সুন্দরভাবে পরিচালনা করবেন। এখন আমাদের দোয়ার মাধ্যমে আমরা এটা পরিসমাপ্তি হবে। আমাদের নিহত শহীদ আবু সাইদ সহ যে সকল ছাত্র নেতৃবৃন্দ মারা গেছে, যাতে তাদের আল্লাহ বেহেশতে নসিব করে এবং মাইজপাড়া ইউনিয়নবাসী যাতে আমরা সুখে শান্তিতে থাকি, সেই অনুযায়ী মোনাজাতের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শেষ হবে। আপনারা আমাকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি এই এই আয়োজন করার জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল ত্রুটি সকলেরই থাকতে পারে, অনেক নেতৃবৃন্দকে আমরা জানাইতে পারিনি অথবা ভিড় অবস্থানের কারণে অনেককে আমরা মূল্যায়ন করতে পারিনি, কিন্তু তারা আমাদের নেতৃবৃন্দ, তারা আমাদের অঙ্গ সংগঠন। অনেক নেতৃবৃন্দ তাৎক্ষণিক যেহেতু বিষয়টা অনেকটা অল্প সময় হয়েছে, সুতরাং আমি তাদের কাছেও ক্ষমা প্রার্থী, আপনারা তাদেরকে জানিয়ে দিন। এখন মোনাজাত পরিচালনা করবে আমাদের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, না বাংলাদেশ জামাতে ইসলামী মাইজপাড়া ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব রেজাউল।
সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আজকে, এবং আশা করছি আমি আপনাদের সকলের কথা যতদূর সম্ভব যতদূর সম্ভব আমি আপনাদের সব কথা রাখার চেষ্টা করব এবং এই মাইজপাড়া ইউনিয়নকে মডেল ইউনিয়ন ভাবে হিসেবে রূপান্তরিত করা করব ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য এবং সহযোগিতা করবেন আমার সাথে, পাশাপাশি আপনারা আমার সাথে থাকবেন, আমিও থাকবো অবশ্যই ইনশাল্লাহ আপনাদের পাশে। আগে আপনাদের আমি ঠিকভাবে চিনতাম না, জানতাম না, বা আপনাদের সাথে পরিচয় ছিল না। আজ আমার পরিচয় হলো, আপনাদের সাথে জানা বোঝা হলো। এর ভিতরে আমি ছোট, মানে বয়সে অবশ্য ছোট, কিন্তু আমার দায়িত্বটা এত বড়ই হয়ে গেছে যে আমার খুবই বড় দায়িত্ব, গুরু দায়িত্ব হয়েছে আমার। এখন এই গুরু দায়িত্ব পালন করার জন্য আপনাদের কিছু সবার মতের একটা প্রয়োজন আছে। আপনারা সকলে আমাকে মতামত দিবেন, একটা পরামর্শ দিবেন কোনো কাজের জন্য। আপনাদের থেকে সাপোর্ট চাই। আপনাদের যেহেতু আমি আপনাদের এখানে একজন, আপনারাই আমাকে এত কষ্ট করে এই মাইজপাড়া ইউনিয়ন পরিষদে আপনারা আবারও আমাকে সেই স্থানে নিয়ে এসে দাঁড় করিয়েছেন, এই জন্য আপনাদের কথাই এটাই আমার হচ্ছে দায়িত্ব আপনারা পালন করলেন। অবশ্য আমিও আশা করছি আপনাদের জন্য এই দায়িত্বগুলো আমিও যেন সঠিকভাবে পালন করতে পারি। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।